পশ্চিম তীরে বাড়ছে ইসরায়েলি বাহিনীর অভিযান ও হতাহতের ঘটনা। ইসরাইলি বাহিনী দখলকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে। ইসরাইলি বাহিনী গত কয়েক বছর ধরেই অবরুদ্ধ পশ্চিম তীরের বিভিন্ন জায়গায় নিয়মিত অভিযান চালিয়ে আসছে। সাত অক্টোবরের পর থেকে এ ধরনের অভিযানের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। এমনকি ফিলিস্তিনিরা প্রতিনিয়ত কট্টর ইহুদিদের বিভিন্ন ধরনের হামলা এবং আক্রমণের শিকার হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে আবারও অভিযান চালিয়েছে। একই স্থান থেকে দুজন ফিলিস্তিনিকে আটক করার ঘণ্টাখানেক পরেই এ অভিযান চালানো হয়। প্রত্যক্ষদর্শীদের মতে এ সময় অসংখ্য বাড়িঘর এবং দোকানপাট আংশিক কিংবা সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়। ইসরাইলি বাহিনী তখন ক্যাম্প থেকে আটজনকে গ্রেফতার করে সঙ্গে নিয়ে যায়। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, অভিযানের পর তারা গুলিবিদ্ধ ফিলিস্তিনিদের চিকিৎসা সেবা দিয়েছে। রামাল্লার স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, অক্টোবরের পর থেকে শুধুমাত্র পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে এখনও পর্যন্ত পাঁচশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আরও অন্তত তেপ্পান্নশো জন আহত হয়েছে।